আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে BD shopping A to Z থেকে। দেখেন কাঞ্জিভরন কাতান শাড়ি একটা offer price, big discount offer. এই শাড়িগুলো খুবই স্মুথ, তার সাথে হচ্ছে পরে খুবই কমফোর্টেবল এবং এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র কত করে জানেন? দামটা শুনলে অবাক হয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুমে চলে আসতে পারবেন। এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আমি লাস্টে দিয়ে দিব। তো প্রত্যেকটা শাড়ি দেখেন কত সুন্দর, ওয়াও। এবং এই কালারটা সবচেয়ে বেশি সুন্দর, ওয়াইন মেরুন কালার যেটাকে বলে, সো বিউটিফুল একটা কালার। এটা পুরোটা বডি এই কাজটা থাকবে, হ্যাঁ, পুরোটা বডি জুড়ে কিন্তু এই কাজটা থাকবে, খুব সুন্দর। এবং এটা হচ্ছে ব্লাউজ পিস সহ থাকবে। এটা হচ্ছে আঁচল, খুব ভেরি নাইস। এবং এটা হচ্ছে ব্লাউজ পিস, চমৎকার। এটার প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, অকল্পনীয় একটা কালার। এটা হচ্ছে এই গোল্ডেনের সাথে হচ্ছে রেড, এবং এটা একটা কালার, এটা হচ্ছে ফিরোজার সাথে হচ্ছে ম্যাজেন্টা, চমৎকার, সো বিউটিফুল। আর অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে, ব্র্যাক ব্যাংক লিটার ফাইভ, পাঠান বাজার মেঘা মল, এখানে আসলে হচ্ছে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এবং লাস্ট ওয়ান যে কালারটা দেখেন, wow, so very nice, parrot green colour, চমৎকার। আর এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো এতটা স্মুথ, মানে কি বলবো বলার বাইরে। যারা রেগুলার শাড়ি পরেন তাদের জন্য কিন্তু খুবই বেস্ট। এবং এই একটা কালার আছে, এক colour, wow wow, so nice, so nice, দেখেন চমৎকার, চমৎকার একটা কালার। এটা হচ্ছে রানী গোলাপি, যেটাকে বলে রানী গোলাপি কালার, ভেরি নাইস একটা কালার, সো বিউটিফুল। মাত্র হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এখান থেকে যেটা নেবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। তাই দেরি না করে দ্রুত চলে আসুন, এবং যারা আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।